মোবাইলের নোটিফিকেশন বার টান দিলেই এইখানে দেখুন চাঁদের মতো একটা আইকন এই আইকনটা মাইনাস আইকন থাকে আছে ডু নট ডিস্টার্ব আমাকে ডিস্টার্ব করবেন না বাই এটার কাজটা কি আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন যে ডু নট ডিস্টার্বের কাজটা আমি এতদিন শিখলাম না কেন ভিডিওটা মিস করে না বাই মজাদার একটা কাজ শিখতে পারবেন এই ডু নট ডিস্টার্বের মোবাইল থেকে নোটিফিকেশন বার টান দিবেন চাঁদের মতো আইকনটাতে ধরে রাখবেন মাইনাস আইকন থাকতে পারে লিখা আছে ডু নট ডিস্টার্ব এখান থেকে অন করে দিবেন মরে চলে আসবেন সিডুয়ে লেখা থাকবে এখানে ট্যাপ দিবেন দেন প্লাস চলে আসবেন এখানে ফ্রম এ দিয়ে আমি রাত নয়টা দিয়ে দিব টুতে টাচ করে সকাল সাতটা দিয়ে টিক মারে টাচ করে দিলাম উপকারটা কি হবে আমার মোবাইলে যতই কল দেখ রাত্রে নয়টার পরে সকাল সাতটা পর্যন্ত রিং বাজবে না আমার মোবাইলটা প্রতিদিন একই টাইমে সাইলেন্ট হয়ে যাবে এখন অনেকেই বলতে পারেন বিশেষ কোনো কাজে আমি এমনিতেই সাইলেন্ট করতে পারি ভাই অনেক সময় কিন্তু মনে থাকে না আবার সাইলেন্টটাকে অন করতেও মন থাকে না আর এই কাজটা যদি করে রাখেন অটোমেটিক মোবাইলটা সাইলেন্ট হয়ে যাবে ওই টাইমটাতে আবার অটোমেটিক সাইলেন্টটা কেটে যাবে মজার বিষয় হচ্ছে মোবাইলটা যেই টাইমে সাইলেন্ট করা দরকার ওই টাইমটা যদি সেট করে রাখেন অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে অফিসে যান যত গুরুত্বপূর্ণ কাজই করেন না কেন ওই টাইমটা সেট করে রাখবেন সাইলেন্ট হয়ে থাকবে আপনি ম্যানুয়ালি ভাবে সাইলেন্ট করতে হবে না আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে